ডাকে সাড়া দিয়ে অস্ত্র সমর্পণে রাজি হয়েছে কুর্দিদের সশস্ত্র সংগঠন পিকেকে। নিরস্ত্রীকরণের এই প্রক্রিয়ায় নেতৃত্ব দেওয়ার জন্য দ্রুত ওজলানের মুক্তির দাবিও জানিয়েছে গোষ্ঠীটি। তুরস্কের কুর্দি অধ্যুষিত এলাকা দিয়ারবাকির বাসিন্দারাও চান আলোচিত এই নেতার মুক্তি। অন্যদিকে প্রতিশ্রুতির ভঙ্গ করলে পিকেকের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কারাবন্দী পিকেকে নেতা আব্দুল্লাহ ওজলানের আহ্বানে সাড়া দিয়েছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে। 40 বছরের সংঘাত বন্ধে অবিলম্বে অস্ত্রবিরতির ঘোষণা দেওয়ার কথা জানিয়েছে গোষ্ঠীটি। পিকেকে বলছে, সশস্ত্র গোষ্ঠীটিকে নিরস্ত্রীকরণের কার্যক্রম পরিচালনায় আব্দুল্লাহ ওজলানকে প্রয়োজন তাদের। এ কারণে দুই যুগেরও বেশি সময় বন্দি জীবন কাটানো মুক্তিকামী এই নেতার দ্রুত মুক্তি চান তারা। তুর্কি সরকার ও পিকেকের সংঘাত বন্ধের সম্ভাবনায় আশাবাদী কুর্দি অধ্যুষিত দিয়ারবাকিরের বাসিন্দারা। তারাও চান ওজলানের মুক্তি।
Türkiye'miz güzeldir.
ওজলানকে মুক্তি দিতে হবে। তার মুক্তি ছাড়া কোনো শান্তি নিশ্চিত হবে না। আমার বিশ্বাস তিনি সংঘাত শেষ করবেন। যারা শান্তি আলোচনায় ভূমিকা রেখেছে তাদের ধন্যবাদ।
Onun burada olup PKK
Bu süreç sadece
এই রক্তপাত এখনই বন্ধ হওয়া প্রয়োজন। আমি বিশ্বাস করি এই চুক্তি কেবল তুর্কি জনগণের জন্য নয়, কুর্দি জনগণের জন্যও ভালো কিছু বয়ে আনবে।
daha iyi.
এদিকে রিসেপ তাইয়েপ এরদোগান দাবি করেছেন, সন্ত্রাসমুক্ত দেশ গড়ার পথে নতুন যুগে প্রবেশ করেছে তুরস্ক। একই সাথে দিয়েছেন কড়া হুঁশিয়ারিও। পিকেকে প্রতিশ্রুতি ভঙ্গ করলে অব্যাহত রাখবেন তাদের বিরুদ্ধে চলমান সন্ত্রাস বিরোধী অভিযান।
Bir avuç fanatiğin güdümünde kalmak Türkiye gibi bir ülkeye asla yakışmaz.
40 বছর ধরে আমাদের যে মানবিক ও অর্থনৈতিক মূল্য দিতে হচ্ছে তার সুন্দর সমাধান প্রয়োজন। যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা যদি ভঙ্গ করা হয় কিংবা কোনো প্রতারণার আশ্রয় নেওয়া হয়, তবে আমরা আমাদের চলমান অভিযান চালিয়ে যাব।
Şundan hiç kimsenin şüphesi ve endişesi olmasın. Türkiye sınırları içinde ve dışında terörle mücadele konusunda sadece bölgemizin değil, dünyanın.
শেষ সন্ত্রাসীকে নির্মূল না করা পর্যন্ত এ অভিযান চলবে।
1978 সালে পিকেকে প্রতিষ্ঠা করেন কুর্দি নেতা আব্দুল্লাহ ওজলান। স্বাধীনতার দাবিতে একসময় সশস্ত্র বিদ্রোহ শুরু করে সংগঠনটি। 90-এর দশকে স্বাধীনতার দাবি থেকে সরে এসে স্বায়ত্তশাসিত ভূখণ্ডের দাবি তোলে পিকেকে। তুরস্ক তো বটেই, পশ্চিমাদের সন্ত্রাসী তালিকায় ওঠে গোষ্ঠীটির নাম। Mostafa Mahmud, Jamuna news.